ডাকসু নির্বাচন, ছাত্রদল, তাদের ধারণা ছিল তারাই বোধহয় সবচেয়ে শক্তিশালী। এই জামাত শিবিরকে নিয়ে তাদেরই তো ওঠা বসা, এবং চক্রান্ত করে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো। আর তার ফলাফলটা কি? ডাকসু জাকসু সব জায়গায় আজকে শিবিরের দৌরাত্ম্য। শিবির সব যে বাংলাদেশের জন্য প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় অসাম্প্রদায়িক চেতনার একটা জায়গা, বাংলাদেশের প্রতিটি আন্দোলনে যেখানে এই আন্দোলন শুরু এবং এখান আন্দোলনের সূতিকাগার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে সেই বিশ্ববিদ্যালয় স্বাধীনতা বিরোধী চক্রের হাতে। এর থেকে দুঃখের আর কি?
আপনারা অবশ্যই শুনেছেন, পুরোটাই আপনাদেরকে অবশ্যই শোনাবো না, কারণ তার মানে এটা দাঁড়াবে যে পুরোটাই যদি আমি আপনাদেরকে শোনাতে যাই তার মানে হচ্ছে শেখ হাসিনার বক্তব্যকে আমি প্রমোট করতেছি। বর্তমান সময় শেখ হাসিনা ভারতে বসে কিভাবে সাহস পায় এইভাবে বক্তব্য দেওয়ার, কোন সাহসে বক্তব্য দিচ্ছে, তার মানে হচ্ছে বাংলাদেশ থেকে তেমন কোন আন্দোলন শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে এনে শাস্তি দেয়া না দেওয়ার কারণেই এই সাহস পেয়েছে। অন্ততপক্ষে আন্দোলন যদি আমরা করতে পারতাম তাহলে শেখ হাসিনা কখনো সাহস পেত না। আমাদেরকে আন্দোলন করতে হবে ডক্টর ইউনূস যেন দ্রুত গতিতে ভারত থেকে বাংলাদেশে শেখ হাসিনাকে এনে শাস্তির ব্যবস্থা করেন। তা না হলে এইভাবে ভারতে বসে থেকে বিভিন্নভাবেই ষড়যন্ত্র করতেছে, ষড়যন্ত্র করে বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য ষড়যন্ত্র চালাচ্ছে, আমরা এটা বুঝতে পারতেছি। মাঝে মধ্যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল বের করা হয়, তো মাঝে মধ্যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল বের করা হয় বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। তবে আলহামদুলিল্লাহ জনগণ সাথে সাথে রুখে দিচ্ছে। যখন তারা ঝটিকা মিছিল বের করে তারা জানান দিতে চাচ্ছে যে আমরা বাংলাদেশে এখনো আছি, আমরা কাউকে ভয় পাই না, আমরা পালিয়ে যাই নাই, ইত্যাদি ইত্যাদি জানান দিচ্ছে। কিন্তু জানান দেওয়ার সঙ্গে সঙ্গেই সাধারণ যে জনতা আছে তারা তাদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা সোশ্যাল মিডিয়াতে মাঝে মধ্যে দেখি। তবে সাম্প্রতিক সময় আমরা দেখেছি ঝটিকা মিছিলের পাশ দিয়ে পুলিশ যাচ্ছিল, তারপরে তারা তাদেরকে ধরা হয়নি। আমরা এরকম নিউজ পেয়েছি। তা আমাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে, কোনোভাবে যেন আওয়ামী লীগের উত্থান ঘটতে না পারে। আজকে শেখ হাসিনা এইভাবে বাংলাদেশ থেকে, ভারত থেকে বাংলাদেশের বিরুদ্ধে এইভাবে না প্রতিবাদমূলক বক্তব্য দিচ্ছে, আমরা শুধু দেখছি, আর বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে আমরা অবশ্যই বুঝতে পারতেছি। এজন্য সাবধান থাকতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে, যা কোনোভাবেই এইভাবে আওয়ামী লীগ আর কোনো নিজেকে প্রমোট করতে না পারে, এটা আমাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে। তো যাই হোক, কথা নয়, ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।